আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটি অসাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা সৌদি আরব অথবা বাংলাদেশে আছেন, যারা ট্রাভেল এজেন্সির কাজ করার জন্য ভাবছেন এবং অথবা ট্রাভেল এজেন্সি বিজনেস করার জন্য ভাবছেন, এই ভিডিওটি বেসিক্যালি তাদের জন্য। SA Bangla travels আপনাদের জন্য নিয়ে এসেছে একটি অসাধারণ ট্রাভেলস কোর্স এবং সার্টিফিকেট, যার মাধ্যমে আপনি এই কোর্সটি শিখে আপনি ট্রাভেল এজেন্সিতে জব থেকে শুরু করে আপনি নিজস্ব প্রতিষ্ঠান খুলতে পারবেন, যার মাধ্যমে আপনারা যে ধারণাগুলো আমাদের কোর্সের মাধ্যমে পেয়ে থাকবেন তা হলো ট্রাভেল এজেন্সি set up idea, সম্পূর্ণভাবে আমাদের কিভাবে একটি ট্রাভেল এজেন্সি সেট আপ করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আইডিয়া পাবেন। তারপরে টিকিটিং, অনেকেই আমরা জানি না টিকিটিং কিভাবে করতে হয়, এটা one processing idea, visa processing, Europe America থেকে শুরু করে কানাডা, অস্ট্রেলিয়া, দুবাই, কিভাবে ভিসা অ্যাপ্লিকেশন করতে হয়, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কিভাবে এম্বাসি ফি জমা দিতে হয়, সব ধরনের আইডিয়া আপনারা এর মাধ্যমে এই কোর্সটির ভিতরে পেয়ে থাকবেন। তারপরে hotel booking, travel insurance, tour package, সব ধরনের আইডিয়া আমাদের এই কোর্সের ভিতরে থাকবে।